ভিডিও যে শুরু করবো। এই মানুষটা দেখানি যাইব? এটা লিখেছে তেরা করে দেখা।
হাতে লবণটাও লই আইও।
বাবা, তোমার ক্যামেরা এত ভালো।
ঠান্ডা ফ্রিজে আছিল লবণ।
হুম।
হুম। একটু ঝোল, একটু একটু বুঝো।
আচ্ছা দাঁড়াও, তোমার আমি ভিতর থেকে নিতে হবে ছাড়া।
হইব।
ননাসের দাপটগিরি।
হইব।
তুমি বলো দাপট দেখাও না। তখন দেখাইলাম, ওদিকে গেল কাজেতে, এদিকে আর পরিবেশন করলো না। এটা ছোট দিকটা দাও।
দিদি ভাত না
ওই যে, ওই যে ছোট, ওই যে ছোট।
এটা?
না না, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ।
এটা?
না, আগেরটা, আগেরটা।
এত ছোট?
হুম।
হ্যাঁ, এটা দিয়ে তাহলে একটু।
ওরা পেটের গন্ডগোল, বেচারি উঠাইতেও পারতাছে না।
না, কড়াইটা, এই গামলাটা একটু গরম না।
একটা আলু। তো বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। এখন বাজে 1টা 1। তো চলে যাবো এখন। গাড়িও চলে এসেছে। সকালে তো ব্রেকফাস্টে যা খেয়েছি দেখলে, আর ডিরেক্ট ভাতও খেয়ে নিয়েছি। গাড়ি আসছে বললো, ব্যাগটুকু এখন বের করবে। চলো, ব্যাগটুকু ওরা বের করছে যে। নৌকা বাড়িতে আয় পড়ছে কইছে। জুতাটা আমার এখনো ভিজা।
আমারও তো ভিজে।
মমতা বাইরে। ওখানে দৌড়াদৌড়ি করে না। যাইবা হ্যাঁ, যাইবা হ্যাঁ। তুমি থাকতে কইছিলা? হ্যাঁ, আম করে কইছিল দুর্গা পূজা পর্যন্ত থাকতে, কিন্তু পারমিশন দিল না আর কেউ। না না, হেরা খাওয়া দিব না আম করে, খাওয়া দিব না। মারে কইছি তো আমি থাকবো, আমার কাছে খাওয়া দিব না। দিব না কইছে। এই যে, এই যে, এই যে এখানে, এই যে। যাইন আপনি, ভিডিও বানানোর লোভে যাইন না। মোবাইল না লই যেতেছে গা।
মোবাইল চার্জার নিছো?
পাপা, এই শোনো, আগে বলে যাবে।
সুইটি আর ইয়ে রে আগে বয়ে দিবি,
আমি আগে বয়ে যাবো।
আর না, আমি আগে বমু।
দুজনেই আগে দিবি।
তো ব যা, আগে যা। খুলো।
না, একজন পিছনে, হ্যাঁ, চিকন একটা।
মাসিটা নিয়ে যাবো।
আমি স্টেশন নামে একটা পার্কে যাবো।
হ্যাঁ,
আমার মেয়ে আগে বমু।
যা যা যা, ঢুক।
দিয়ে দে।
দরজা লাগা, দরজা লাগা, দেখো না, দেখো না।
পাছাড়া পাছাড়া,
আরে অতিথি আছে তো ওরকম করে যাবি, অতিথি যাত্রা তারপরে যাবো।
যাও যাও,
আমি পানি
যা, ঢুক তুই ঢুক। আরে গেটটা তো ধরো। Bye bye.
যাইবা?
আইগা।
যাইবা কিন্তু।
আইগা।
হ্যাঁ, টাটা। কি বাইরেবো?
দেখ তো ফোন করে।
ফোন করো দিদার, ফোন করো।
আর আমার মোবাইল ঢুকাই দিছি তো।
Bye bye.
যাবো।
এই যে এই যে, বাই বাই।
যাই।
হ্যাঁ।
মানে তাহলে ভয় পাই মারপিট সারপিট।
হ্যাঁ, ভিডিওটা করতে গেছি এইগুলা অবস্থা।
ওই বছরে রিলিজ।
কি হইব এটা উঠায়া? ব্রহ্মপুত্র নদী তো,
ওই যে একটা বানাইতেছে না,
হুম।
ওটাও বানাইতেছে।
বাদ দে, এটা যখন রিলিজ হইব তখন আমার কই, তখন আবার
এসে পড়েছি স্টেশনে। নামে না কেন?
না, অত ইয়ে নাই, গরম নাই, তাই আছে।
ঠিক আছো?
হুম।
এসে থেকে বাইরে এসে যে।
না, তখন কি তাপ। তুই ঠিক আছিস নি কো?
হ্যাঁ,
এবার রেকর্ড ব্যাক করছে তুই আর আমি। আমার এখানে এবার দেখি কিচ্ছু হইল না দেখি।
এটা টাইব
ওই যে আইতাছে।
আয়াও বসছি বা আমি ক্যামেরাটা অন করছি, কমু যে না ট্রেনের পাত্তা নাই। মাসি কানতাছে, মনে পড়বে ওর। কাইন্দো না, কাইন্দো না, কাইন্দো না।
ওই যে কানতেছে। চোখের জলটা মুছ না, রুমালটা দিয়ে চোখের জলটা মুছ। এসিটার মধ্যে বলছি না মাথাটা।
আমরা আইতে আইতে আবার তো ঝুমি মাসির ছেলে আরো বড় হয়ে যাবো গা। এরকমই কোলে লইতে পারছি, তারপর কার কোলে লইতে পারবো না? না আমার হ্যাঁ কও, তাও কও না যে না আমু আবার।
ট্রেন বসে আছে। কটা বাজে মা দেখি? হ্যাঁ দেখাই যায় না। 2:36, 40-এ ছাড়বো। তুই কি তাকাস? মুড খারাপ ওর, জানালার সামনে বসতে দেয় নাই।
তুমি মোবাইলটা রাখছো এখানে, এই যে এখানে তুমি
যাও, বাই বাই। আবার আইও গুয়াহাটি, আবার গুয়াহাটি আইও, সাবধানে যাইও।
ঠিক আছে। এরা উঠে গেছে, জায়গা রাখো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, জায়গা রাখবা কিন্তু। মাসে শুয়ে পড়ো, আবার আইবা কিন্তু, সাবধানে যাইও। গুয়াহাটি পৌঁছে ফোন, লার্নিং পৌঁছে ফোন করে দিও।
বাই বাই।
মা আমার জিনিসগুলি সাবধানে রেখো। আয় পড়ুম দুর্গা পূজার পরে আমরা। নাটক মারো না, যদি এরকম গাড়িটা ছুটতে যায়, কাঙ্গুর কাছে টাকা পয়সাও নাই।
তা তো নাটক নিচে নামিয়া কান করতেছে
না এটাই করতেছি, গাড়িটা যদি যখন ছুটতে যায় ভিতরে কি গরম।
আসবে না। এই যে নাটকটা না দেখে সিটে আয়েন।
কইলাম তো জায়গাটা রাখো।
না আমার ভালো লাগে
কখন দিছিলি আমারে?
ওই যে ভিডিও বানাইতে এসেছিল যখন আমি যে খাইতেছিলাম ওখানে ঝালমুড়ি বাবা কতগুলি মুড়ি দিছ?
তখন তো ওটার মধ্যে তুই কিছু দেস নাই, মানে চানা চানা টানা চানা টানা কিছু দেস নাই একটা না, মানে এই যে ভুজিয়ার মতন চানাগুলি দেস নাই।
না দি না, কি খালি খালি চানা খাইতেছিলাম। চানা দি নাই, এগুলো দিলে তো শেষ।
তুমি ওয়েট লস করতেছো, করো, আমার কইরা লাভ নেই। নদ্দু বাইলে গুড়িয়া দি দেখো, হে যে মোবাইল দেখতেছে।
কত
ও হরি কি চালাক, ভিডিও অন হওয়ার লগে লগে হে দিও বন্ধ।
কত এখানে? মুড়ি ছাড়া তো
তুমি এখানে প্রোটিন ইয়ে করতেছো? ও তাহলে চানাটাও দিতে মানা কর।
মাখিবা কাঁচা চানা নাই না? কাঁচাটা দাও, মুড়ি দিও না, কাঁচাটা দাও।
কতগুলি মুড়ি দিছে, কতগুলি মুড়ি দিছে।
কি হে
ফোনটা পিছে দিয়ে পড়ে যাবে।
কেন ম্যাডাম কত মুড়ি দেওয়া?
মেক্কার মেক্কার মেক্কা জালমারি মেক্কা না।
দেখ ফোকাস হয় না, বাট এই একটা কি দেখো না কেরম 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 খাইতে,
এটা ভালো আছে।
আগেরটা থেকে তো ভালো আছে। মুখে বেজে চলে এসেছিলাম। খুলেন
জুতা এখানে রাখবি তো।
পিছে রেখে দাও। বাহ, বেলুন ফাটেই নেই কেন জানি। এখানে রেখে দি মা। আহ, জলদি এসে আমি স্নান করতে যাবো। অনেক সময় পরে এসেছি। আমি স্নান করেছিলাম বাড়িতে এসে, স্নান করে শুয়েছিলাম, মানে আর ভালো লাগছিল না। পুরো ট্রেনটায় ভিড় ছিল, দেখেছো হয়তো বা আমি দেখিয়েছি, মানে এক সাইডে মানে বসেছিলাম। তো স্নান করে এসে শুয়েছিলাম, আমার চুলও ভিতরে ভিতরে ভিজা রয়ে গেছে। এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ঘোরাফেরা সব শেষ, কালকের থেকে আবার পড়াশোনা শুরু, কলেজ শুরু। চলো ভিডিওটা এতটুকুই, টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। হ্যাঁ, অন্য কোনো ভিডিওতে। আর কয়েকজন আমাকে আগের ভিডিওতে, মানে আগের বলতে অনেক আগের ভিডিওতে কমেন্ট করেছো যে 24 আওয়ার্স ব্লাইন্ড ফোল্ড চ্যালেঞ্জ নিতাম। অনেকটাই টাফ, বাট দেখি আমি নিতে পারি, করব। খাওয়া দাওয়া সবই চোখ বন্ধ করে করবো বাট করবো। আরও কয়েকজনে বলেছো, মনে হচ্ছে না এখন, ব্লাইন্ড ফোল্ড চুল বাঁধা, মানে চোখ বন্ধ করে চুল বাঁধা, এটা তো যে কেউ পারবে, এটা তো চ্যালেঞ্জের আমি কিছু বলছি না। যখন আমরা চ্যালেঞ্জের ভিডিওটা দিয়েছিলাম তখন ওই ভিডিওতে কমেন্টটা এসেছে। তো আমি ঠিক ভিডিওটা মানে আমি ঠিক কমেন্টটা আমি বুঝতে পারিনি। 24 আওয়ার্স ব্লাইন্ড ফোল্ড এটা বুঝেছি, বাট আর বাকিগুলো আমি বুঝিনি। তো প্লিজ তুমি যদি ভিডিওটা দেখে থাকো আমাকে প্লিজ বুঝিয়ে বলো। আর কি জানি, হ্যাঁ, আর রাতের খাওয়া দাওয়া আমি ভিডিওটা যদিও এখানে শেষ করে দিচ্ছি, রাতের খাওয়া দাওয়াটা তাও ক্লিপটা আমি এখানে অ্যাড করে দেবো লাস্টে।
চলো tata, bye bye, good night. কটা বাজে এখন? 9:30 বাজে। চলো 10টার মধ্যে খেয়ে শুয়ে পড়বো। টাটা, কালকে 8:30 থেকে কলেজ আছে। Bye bye.